স্বাগতম। আমাদের আজকের বিষয়, কিভাবে লিঙ্গ ঢুকালে বেশি তৃপ্তি পায় মেয়েরা, ভিডিও সহ দেখুন। বিষয়টি দৃষ্টিকটু হলেও বাস্তবতার সমস্যার হাত থেকে বাঁচতে হলে সবার জানা প্রয়োজন। যদিও কিছু লোক এসব কিছু মোটামুটি এসব বিষয়ে ধারণা রাখে, কিন্তু বিষয়টি সবার জানা প্রয়োজন। বেশিরভাগ ছেলেদের যৌন অভিজ্ঞতা হচ্ছে নেটে চটি পড়ে অথবা পর্ণ মুভি দেখে, কিন্তু এসব কাল্পনিক ও সাজানো। তাই বাস্তবতার প্রেক্ষিতে শেখার প্রয়োজন রয়েছে। সেক্সের ক্ষেত্রে পুরুষ পুরুষ লিঙ্গ নারীদের যোনির নিচ বরাবর ঢুকাতে হবে এবং নারীর উপরে অবস্থান করলে পুরুষের লিঙ্গ নারীর যোনিতে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে প্রবেশ করাতে হবে। আর এভাবে প্রবেশ করাতে পারলে নারী চরম উত্তেজনা অনুভব করবে এবং উভয়ই চরম সুখী অনুভূতির মধ্য দিয়ে যৌন মিলন সম্পন্ন করতে পারবে। ধন্যবাদ।